নমস্কার, আলোচনা করব জ্যৈষ্ঠ পূর্ণিমা নিয়ে। জ্যৈষ্ঠ পূর্ণিমার সঠিক সময়সূচি এবং এই দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো করবেন সেই নিয়ে আলোচনা করছি।
এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার জ্যৈষ্ঠ পূর্ণিমা, ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিনের বেলা এগারোটা পাঁচ থেকে সাতাশে জ্যৈষ্ঠ বুধবার দিনের বেলা বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে।
জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা অন্যান্য পূর্ণিমা থেকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা মানেই জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। এই দিনটিতে রানী রাসমণি দক্ষিণেশ্বরের নবরত্ন মন্দিরে দেবী মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন বিশেষ উপায় দ্বারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে আনতে পারবেন এই পূর্ণিমাতে। এই দিনকে অবশ্যই সকালবেলা গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান করার পরে আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র ব্যক্তিদের কিছু দান করার চেষ্টা করুন। এই পূর্ণিমাতে আপনারা কোনো ব্রাহ্মণদেরকে ভোজন করানোর চেষ্টা করুন এবং ব্রাহ্মণদের কিছু দান করারও চেষ্টা করুন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাকে বট পূর্ণিমাও বলা হয়ে থাকে। বট সাবিত্রীর ব্রত পালন করেও বিশেষ ফল প্রাপ্তি হয়ে থাকে। বটবৃক্ষের পূজা অর্চনা এই দিনকে করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পূর্ণিমার সঙ্গে যেহেতু চন্দ্রদেবের গভীর সম্পর্ক থাকে, তাই এই দিনকে চন্দ্রদেবকে অর্ঘ্য দিন, পূজা অর্চনা করুন। জন্মছকে চন্দ্রের অশুভ প্রভাব কাটাতে, চন্দ্রদেবের কৃপা পেতে এই দিন শিবের পূজাও করতে পারেন। সকালে স্নান করে একটি রূপোর ঘটিতে এক ঘটি দুধ নিয়ে শিব মন্দিরে গিয়ে শিবের অভিষেক করুন। মানসিক শান্তি, আর্থিক সমস্যা দূর করবে এবং মনস্কামনা পূর্ণ করার এক শক্তিশালী উপায়। এই দিনকে সামান্য দুধ নিয়ে তাতে হলুদ মিশিয়ে এই মিশ্রণটি দিয়ে বাড়ির প্রধান দরজায় দুটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এছাড়া বাড়ির ঠাকুর ঘরে একটি স্বস্তিক চিহ্ন আঁকার চেষ্টা করুন এই দুধ এবং হলুদের মিশ্রণ দিয়ে। বাড়ির ঈশান কোণে আরও একটি স্বস্তিক চিহ্ন আঁকার চেষ্টা করুন। যদি ঠাকুর ঘর বাড়ির ঈশান কোণে হয়ে থাকে তাহলে খুবই ভালো, একটি স্বস্তিক চিহ্ন আঁকলেই তাতে কাজ হবে। এছাড়া পূর্ণিমা মানেই বাড়িতে পূজা অর্চনা করা খুবই ভালো। বিষ্ণুর পূজা অর্চনা করুন, সত্যনারায়ণের পূজা অর্চনা করুন এই দিনকে। এই ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমাতে কোন কোন উপায় করতে পারবেন আপনারা, কোন কোন উপায় দ্বারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনতে পারবেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।